সালামু আলাইকুম। গতবারে আপনারা অনেকজনে দেখছেন যে আমাদের একটা পুকুর আছে, যেটা আমি দেখাইছিলাম মাছ চাষ করার জন্য। এই পুকুরটাতে কিন্তু তখন অনেক বেশি গুড়া ফেনা ছিল। এখন দেখেন পুকুরটা একদম ক্লিয়ার আছে। আর এটা সম্পূর্ণ আমাদের মাছের ক্রেডিট, যারা সমস্ত গুড়া ফেনাগুলাকে আদার বানায় খেয়ে ফেলছে। এখন আমরা আদার দিয়ে চেক করব আমাদের মাছগুলো আসে কিনা, আর আপনাদেরকে দেখো, এটা আসলে অনেক বিউটিফুল একটা মোমেন্ট। বা এটা যারাই কৃষিকাজ পছন্দ করে বা মাছ চাষ পছন্দ করে তাদের কাছে এটা অনেক বেশি সুন্দর লাগে। এটা মানে এটা দেখতে যে আপনার কাছে কীরকম একটা মানসিক শান্তি লাগবে সেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। সত্যি বলতেছি, আমার যখনই মন খারাপ থাকে বা যখনই একটু উদাসতা ফিল হয়, একলা ফিল হয়, তখন আমি এখানে আসি এবং দুইটা খাবার নিই আর তাদেরকে এভাবে দিই, আর তারা আসে আর খায়। এটা দেখতে অনেক বেশি ভালো লাগে, সত্যি কথা বলতেছি। আজকে 2-3 দিন আসা হয় নাই এমনি নর্মালি, because আমরা কী জন্য আসি নাই সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। অনেকজন মনে করে যে এটা করতে অনেক বেশি টাকার প্রয়োজন হয় বা অনেক বেশি পুঁজি লাগে, অনেক সময় লাগে, অনেক এক্সেট্রা এক্সেট্রা মাইন্ডের মধ্যে অনেক কিছু ফিট করে রাখে। আসলে আমি সত্যি একটা কথা বলি, এই জিনিসগুলো আপনি যদি প্রফিটের জন্য করেন ওইটাও পারবেন, মানসিক শান্তির জন্য করেন ওইটাও পারবেন। এখানে আপনাকে সব কিছু সুখ দিবে। মাছ চাষ অনেক অনেক সুন্দর একটা জিনিস, সত্যি করে বলতেছি। যারা এটার সাথে আছেন তারা এটা অনেক ভালো করে জানেন যে যখন আপনি এই জগৎটাতে ঢুকবেন আপনি চাইলেও সহজে এখান থেকে বেরোতে পারবেন না, হোক আপনার লাভ হোক আপনার লস, ওইটা আপনি মানে দেখবেনও না, because এটাতে একটা শান্তি আছে যেটা অন্য কোথাও আপনি পাবেন না। তো এই কয়েকদিন আমি ব্যস্ত থাকার কারণ ছিল আমাদের এই সেটের মুরগিগুলা বা আরেকটা সেট যেটা ছিল 5000, আমরা ওই মুরগিগুলা সেল করে দিছি। একজন খামারের জন্য যে পোলট্রি করে তারা বিষয়টা অনেক ভালো বুঝবে যে যেদিন ছোট ছোট বাচ্চাগুলো আসে এত সুন্দর করে তাদেরকে মানে খামারে ঢুকানো, তাদের জন্য ব্রুডার রেডি করা, তাদেরকে মেডিসিন দেওয়া, 2টা মাস পর্যন্ত সোনালী মুরগি যারা পালন করে 2 মাস থেকে 50 দিন পর্যন্ত তাদেরকে এতটা কেয়ার করে রাখা, এতটা যত্নের সহকারে তাদের রাখা, তাদের টেক কেয়ার করা, সব কিছু করে যখন 2 মাস পরে তারা বিক্রি করার জন্য প্রস্তুত হয়, রেডি হয়, দেন ওই দিন একজন খামারের কাছে সত্যি বলতে অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে যে আল্লাহর রহমতে সে 2 মাসের একটা সফর দিয়া আসছে এবং তার মুরগিগুলাকে সে সেল করে। এটা সত্যি বলতে অনেক বিউটিফুল একটা মোমেন্ট হয়। যারা পোলট্রি জগতে আছেন তারা এই বিষয়টা অনেক ভালো করে জানেন। এবং যেদিন সেল করা হয় ওই দিন একটা খুশি কাজ করে যে আজকে সেল করতেছি, রেটটা কি আসবে, because রেটের কারণে মানে মুরগির প্রাইজের কারণে অনেক খামারই ধ্বংস হয়ে যায়, টোটালি ধ্বংস হয়ে যায়। বিলিভ করবেন না, যদি সোনালী মুরগি যারা করে তারা মিনিমাম সোনালী মুরগিটাকে 250 প্লাস সেল করতে হবে, because তাদের খরচ হয়ে পড়ে যায় একটা মুরগির পিছনে 230 টাকা থেকে 240 টাকা। তো যদি 250 পর্যন্ত আপনি সেল না করতে পারেন তাহলে আপনি ধরা। যেমন আমরা গত বেসে সোনালী মুরগি সেল করছি 148 টাকা করে। আপনি ভাবেন যে মুরগিটাতে আমাদের খরচ হয়ে পড়ছে 220 টাকা, ওইটা আমরা সেল করছি 148 টাকা করে। প্রায় 4 লক্ষ টাকার মতো একটা ধরা আমরা খাইছি, যেখানে আমাদের অনেক লস হয়েছে। পরে আল্লাহর রহমতে এই বেচটা সেল করার পরে আমাদের গত বেচে যে লসটা হয়েছে এটা কাভার হয়ে আসছে। এখন বলতে পারো যে 2 মাসের পরিশ্রমটার তো বিফলে, বিফলে না, আসলে বিজনেস বলতে এমন কিছু, একটাতে আপনার লাভ হবে, একটাতে আপনার লস হবে, এভাবেই যায়। আল্লাহর রহমত হলো হয়তো আমাদের যে আরেকটা এখনও শেড আছে, যেখানে এখনও 8000 মুরগি আছে, ওইখানে আল্লাহ দিতে গেলে আমাদের জন্য কিছু থাকবে। বাট আমরা এগুলো সেল করছি, এইটা সেল করে আমাদের গত বেসের যে লসটা হয়েছে ওটা কাভার হয়েছে। দেন ওইখানে এখন যেগুলো আছে, যার বয়স হলো আপনার 28 দিন, ওগুলো সেল করার পর হয়তো আল্লাহর রহমত করতে পারে। বাট এখন যারা মুরগি সেল করবে তাদের লস হওয়ার সম্ভাবনা টোটালি নেই, because তারা বাচ্চার দামটা অনেক কমে পাইছে এবং রেট এখন বর্তমানে 290 থেকে 300 প্লাস আছে, মানে মুরগির রেট। তো যারা এখন সেল করবে মুরগি, তাদের লস হওয়ার তো কোনো সম্ভাবনা নাই। যদি তাদের মুরগিটা সুস্থ থাকে, ভালো থাকে, হেলদি থাকে, তাহলে 100% তারা এখন বেনিফিট করবে। এখন আমাদের যে কাজটা বাকি সেটা হলো প্রথম আমাদের এই ফার্মটাকে পরিষ্কার করব এবং এটা পরিষ্কার করার 10 দিন পরে, 10 থেকে 15 দিন পরে আমরা বাচ্চা দিই। Because 10 থেকে 15 দিন পর্যন্ত যদি আপনি খামারটাকে খালি রাখেন, এখানে আপনার বেনিফিট হলো যে বেসটা গেছে ওই বেসে যদি কোনো রকম ভাইরাস থাকে, কোনো রোগ থাকে, ওইটা আর মোটামুটি থাকবে না, এটা ভ্যানিশ হয়ে যাবে, চলে যাবে। এরপর আমরা পরিষ্কার করব কেমনে বলেন? প্রথমে আমরা এগুলো সবগুলোকে ফেলে দেবো, দেন খামারটাকে একবার মোটরে পানি দিয়ে ভালো করে ওয়াশ করব, দেন এরপর আমরা এটাকে হালকা শুকাইতে দিব, এরপর আমরা চুন মারবো। চুন মারলে আপনার বেনিফিটটা কি, জীবাণু, ভাইরাস এটা সব একদম ক্লিন হয়ে যায়। এরপরে আমরা বাচ্চা এনে দেব। তো এটা একটা লং টাইম। এবার আসুন, যারা নতুন খামার করতে চাইতেছেন আমি তাদের জন্য একটা কথা বলি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। প্রথম কথা হলো, আমি সর্বদা সবাইকে বলবো যে বেশি মুরগি দিয়ে কখনো শুরু করিয়েন না যদি আপনি নতুন হয়ে থাকেন, এবং কখনো আপনার স্টাফের উপর আপনি নির্ভরশীল থাকিয়েন না যে সে আপনাকে যেটা বলবে সেটাই আপনি মানবেন, বা সেই জানে আপনার উপর কিছু নাই, সে আপনাকে যা বলতেছে আপনি তাই করবেন, ওরকমটা কখনো করিয়েন না। আপনি নিজে আগে অভিজ্ঞ হতে হবে। আপনি যখন অভিজ্ঞ থাকবেন তখন দেখবেন আপনার লস হওয়ার সম্ভাবনা মাইনাস হয়ে যাবে যদি মুরগির রেটটা ভালো থাকে। মুরগি অসুস্থ হলে আপনি বুঝতে পারবেন, মুরগির কোনো সমস্যা হলে আপনি বুঝতে পারবেন, মানে অল্প অল্প করে সব নলেজ আপনার ভিতরে মোটামুটি আল্লাহর রহমতে চলে আসবে। এটার জন্য আপনি সর্বোচ্চ 100 মুরগি দিয়ে শুরু করেন, সর্বোচ্চ 100 মুরগি। যদি আপনার কাছে শেড আছে অনেক বড়, সমস্যা নাই, আপনি 100 মুরগি নিন, বাচ্চা নিয়ে প্রথম ওদেরকে ব্রুডার কীভাবে করবেন এই অভিজ্ঞতা আপনার ভিতরে নিয়ে আসেন। একটা মুরগি পালনের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো মুরগিকে ব্রুডার করা।
যদি আপনি ওইটার নলেজটা মাথার ভিতরে নিয়ে আসতে পারেন, তাহলে বাকি যেগুলো হবে ওগুলো আপনি ধাপে ধাপে আস্তে আস্তে শিখতে পারবেন, সমস্যা নেই। তবে ব্রুডারের যে নলেজটা, এটা আপনাকে আগে নিয়ে আসতে হবে। 100 মুরগি দিয়ে শুরু করেন, আপনার সর্বোচ্চ আমি যদি বলি যে 100 মুরগি আপনার 5টা খাবার খাবে রেডি হওয়া পর্যন্ত, 5টা খাদ্যের দাম আসবে আপনার সোনালী মুরগি হলে 3 পাঁচা 15,000 টাকা। আর বাচ্চার দাম নিয়ে বা আপনার অন্যান্য যে ওষুধপাতির খরচ নিয়ে আমি আরও 8,000 টাকা ধরলাম, এর থেকে বেশি আপনার খরচ হবে না। তো অলমোস্ট আপনি 25,000 টাকা ধরে রাখেন 100 মুরগির পিছনে আপনার খরচ হবে। কিন্তু ওই মুরগিটা যখন আপনি সেল করবেন, 100 মুরগিতে কিন্তু 10-15 হাজার টাকা প্রফিট করা যায়, যদি রেট ভালো থাকে, বাজার ভালো থাকে, আপনি 100 মুরগিতেও 10-15 হাজার টাকা প্রফিট করতে পারবেন। তবে এইটা করে আপনি কিন্তু প্রফিটের জন্য করতেছেন, চিন্তা এটা থাকতে হবে না। চিন্তা থাকবে আপনি শিখার জন্য করতেছেন, আপনি বুঝার জন্য করতেছেন, আপনার লস হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। যে সময়টা আপনি ওখানে ইনভেস্ট করতেছেন ওইটা আপনার নলেজ বাড়াইতেছে। এবং এই 100-র করার পর যখন আপনার ভিতর একটু নলেজ আসবে, আপনি 1000 দিয়ে শুরু করেন, দেন ধীরে ধীরে আপনি বাড়ান। তবে ফার্স্ট টাইম কখনো বড় শেড দিয়ে শুরু করিয়েন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, কাউকে বলতে পর্যন্ত পারবেন না। এটা আমার বক্তব্য। এবং আমার ওই খামারে যে মুরগিগুলো আছে ওইগুলো আমি সেল করবো ইনশাল্লাহ, হয়তো আমরা আগামী মাসে 10 তারিখ বা 12 তারিখে আমাদের ওগুলো রেডি হয়ে যাবে, আমরা সেল করবো, দেখাবো আপনাদেরকে আমরা ওগুলো কীভাবে সেল করছি। আর অবশ্যই পুকুরটা আমাদের দেখছেনই, আমাদের জন্য দোয়া করবেন। এখানে যেদিন বাচ্চা আসবে ওই দিন আমি আপনাদেরকে আবার ভিডিও দেবো, কত টাকা দামের বাচ্চা নিছি, কীভাবে নিছি। আর সবসময় ডিলার 5 জায়গায় বেছে একজন ডিলার ধরবেন। অনেকজনে চিন্তা করে যে আমি এই ডিলারের সাথে এখন ঢুকতেছি, পরে না হলে বাইরে যাবো। দেখেন ডিলার এমন একটা জিনিস, ওখানে আপনি একবার কানেক্ট হয়ে গেলে সহজে আপনি বেরোতে পারবেন না, কারণ ওদের সাথে লেনদেনটাই আপনার এমন থাকবে যে আপনি চাইলেও বেরোতে পারবেন না। তো 10 জায়গায় ডিলার বাছাই করার পরে এক জায়গায় গিয়ে ঢুকেন, এটা আপনার জন্য ভালো হবে। ফার্স্ট স্টেজে এই ভুলটা করিয়েন না যে আপনি মানে একজনের সাথে ঢুকে গেছেন, দেন ওর সাথে আপনি কানেক্ট হয়ে যাবেন, কিন্তু আপনি চাইলে আর ওই ডিলার থেকে বেরোতে পারবেন না। হোক আপনার 10,000-এর সেট, হোক আপনার 5,000-এর সেট, আপনি আর বাইরে হতে পারবেন না। এটা হয় না অনেক সময়। তো এই জন্য ডিলার 5 জায়গা দেখে একজনকে বেছে নিন, দেখবেন এইখান থেকে আপনার বেনিফিট হওয়াটা শুরু হবে। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। এবং পোলট্রি জগতের নিয়ে যাদের ভিডিও দরকার তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শুধু পোলট্রি জগৎ না, আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু ব্লগ শ্যুট করবো এবং দেখাবো আপনাদেরকে। ইনশাল্লাহ ব্যস্ততা এখন কমে গেছে। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, খামারিদের সাথে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।